এক অনন্য ভক্তির বার্তা। পুরাকালে এক গভীর অরণ্যে বাস করতেন একজন অতি নিচু কুলের একজন ভক্ত, নাম তার বিল্ল। যিনি ছিলেন জাতিতে নিম্ন, কিন্তু হৃদয়ে পরিপূর্ণ ভক্তি ছিল তিনার অটল। তার বাহ্যিক পরিচয় সমাজের চোখে তুচ্ছ হলেও অন্তরে ছিলেন তিনি পরম ভগবত ভক্ত। তিনি নিয়মিতভাবে জঙ্গলে শিকার করতেন, কিন্তু তার হৃদয় জুড়ে ছিল একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের নাম। প্রতিদিন তিনি শিকার শেষ করে একটি পবিত্র স্থান বেছে নিয়ে কাঁটাযুক্ত পা, ধুলোমাখা দেহ, সাদামাটা পোশাক, সেই স্থানে বসে চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করতেন। তার প্রার্থনা ছিল সাধারণ, কিন্তু তিনার ভেতরে ভক্তি ছিল প্রখণ্ড। তার প্রার্থনা ছিল খুবই সাধারণ, কিন্তু হৃদয়স্পর্শী। এমনভাবে তিনি ভগবানকে নিবেদন করতেন ধ্যানের মধ্যে দিয়ে, হে দয়াময়, হে গোবিন্দ, আমি কিছু জানি না, আমি পাপী তাপী অশিক্ষিত, আমি কিন্তু তোমাকে ভালোবাসি। আমার হৃদয়ে একটি আকাঙ্ক্ষা, আমার অন্য কোনো চাওয়া নেই, পাওয়া নেই, শুধু একটাই চাওয়া, এই জনমেই যেন তোমাকে দর্শন করতে পারি। তুমি যদি সত্যিই করুণাময় হও, তবে আমাকে কেন দেখা দিচ্ছ না? একটি বার দেখা দাও, একটি বার দেখা দাও। এই প্রার্থনা, এই আর্তনাদ দিনের পর দিন এই ভক্তের হৃদয়ে বাড়ার তলে আছে। এই ভক্তি হৃদয় থেকে যখন দিনের পর দিন বেড়ে যাচ্ছে, এক আন্তরিক প্রার্থনা শুনে, এক ভক্তের এই আর্তনাদ শুনে, এক ভক্তের এই কঠোর প্রার্থনা শুনে, এক ভক্তের এই কঠোর তপস্যা দেখে ভগবান নিজেকে আর স্থির রাখতে পারলেন না। এই আন্তরিক প্রার্থনা শুনে ভগবান শ্রীকৃষ্ণ গোলকপতি তার গোলক ত্যাগ করে তৎক্ষণই মর্ত্যধামে সেই জঙ্গলে প্রকট হলেন। তিনি এক বিশাল বৃক্ষের নিচে বসে আছেন। সেই ভক্ত ছেলেটি বিলের প্রতীক্ষায়, বিলের প্রতীক্ষায় থাকতেন তিনি। প্রতিদিনের ন্যায় আজও যদি তিনি শিকারে আসেন, না জানি কত কাকতি মিনতি দিয়ে, কত আরতি দিয়ে আমাকে এখানে ডাকবেন। প্রতিদিনের মতো সেই স্থানে এসে বসে দেখে এক অপূর্ব পুরুষ এক অপূর্ব পুরুষ বসে আছেন। তার নীলবর্ণ পীতাম্বর পরিহিত, মস্তকে মুটুক, হাতে শঙ্খ চক্র গদা পদ্ম। তিনি প্রথমে ভয় পেয়ে গেলেন, তিনি প্রথমে ভয় পেয়ে গেলেন, কিন্তু অন্তরে এত প্রেম, এত করুণা, ধীরে ধীরে নতজানু করে হাত জোড় করে বললেন, প্রভু, প্রভু আপনি কে? এত অপূর্ব রূপ, এত প্রশান্ত দৃষ্টি, আপনি নিশ্চয়ই স্বয়ং আমার সেই আরাধ্য, আপনি নিশ্চয়ই স্বয়ং ঈশ্বর। তখন ভগবান মৃদু মৃদু হেসে বললেন, আমি যার নামে তৃপ্তি পাই তাকেই আমি দর্শন দেই। আমি সেই যার নাম ধরে তুমি প্রতিদিন ডাকো। আমি এসেছি তোমার হৃদয়ের ডাক শুনে। তুমি জাতিতে বিলে হলেও কিন্তু ভক্তিতে তুমি ব্রাহ্মণের উপরে, ভক্তিতে তুমি ব্রাহ্মণের ঊর্ধ্বে। তোমার এই নিষ্কলঙ্ক প্রেম আমাকে বাধ্য করেছে তোমার কাছে আসতে। একথা শুনে বিল্ল অশ্রু সজল হৃদয়ে ভগবানের চরণে লুটিয়ে পড়লেন। হে গোবিন্দ, অশ্রু সজল কণ্ঠে দৈনতার সঙ্গে বললেন, প্রভু, তোমার ভজনে তোমার তপস্যায় সারা জীবন কাটিয়েছি, আজ আমি ধন্য, আজ আমি ধন্য। এখানে পরিষ্কার হয়ে যায় ভক্তির জন্য কোনো জাত পাত, শিক্ষাগত যোগ্যতা এগুলো কিছুরই প্রয়োজন হয় না। শ্রীকৃষ্ণ কেবল ধনী পণ্ডিত ব্রাহ্মণদের নন, তিনি সমস্ত ভক্তদের, তিনি সমস্ত মানুষের। আন্তরিকভাবে ডাকলে তিনি আর দেখা না দিয়ে থাকতে পারেন না। এই লীলা থেকে আমরা এটাই উপলব্ধি করতে পারি, তিনি করুণার ঠাকুর, প্রেমের ঠাকুর। তিনাকে ডাকলে তিনি আসবেই, তিনি আসবেই, তিনি আসবেই।